যখন আমি তোমার চোখের দিকে তাকাই, আমি সারা বিশ্ব দেখতে পাই।
তাহলে তুমি কি দয়া করে দেখে বলবে আমার গরু কোথায়? আমি তিন দিন ধরে আমার গরু খুঁজে পাচ্ছি।
কি হইলো এটা? বেড়া ভাবছিল কিছু রোমান্টিক কথা বলবে, এটাকেও খেয়ে দিল কাকা। আপনি যাই বলেন, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে মানসিক টান।
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
ধুর, কিভাবে থাকবে? আপনি দুই বেলা খাওয়ালেবেন থাকবে, তাই না? আপনি হয়তো খেতেই দেন না, আদারওয়াইজ মনে হয় থাকতো সে।
বন্ধু গাড়ি কিনছিস আমার ঘুরাইতে না? আরে বন্ধু এইবার না তো গাড়ি ঘুরাইতে না। আরে বেটা আমার গাড়ির মাঝে তুললে ঘুরাইতে না। আরে বেটা এইবার না, তুই আমার লয়ে চালায়া ঘুরাইবে। গাড়ি ঘুরাইতে না বেটা, আগে কইলে তো গাড়ি কি আমার কি আও হইতো না? একদিন আমার ওর বাড়িতে দিব, দিব মানে দিব, একশো পার্সেন্ট দিব আমার ওর বাড়িতে। শুধু কি যে একটা দিব। এবার তুই বুঝিস, তুই যে একটা ডং।
গাড়ি তো একটা দিব, তাও আবার শ্বশুর বাড়ি থেকে। না, এটাই ঠিক আছে।
হ্যাঁ, মাথার চুলগুলি কালো, ছেলে হিসেবে ভালো, কিন্তু এখন লাল, আসলে একটা মাল। আল্লাহ পাক টেম টেম করছ।
ও মা মায়া গো, কত সুন্দর কবিতা বলছে গো। হা হা হা, ডেট এক্সপায়ার জিনিসও প্যাকেটের মধ্যে থাকে, কি দুর্ভাগ্য আমাদের, তাই না?
ভাগ্যিস ভাই আমরা দেখতে খারাপ, না হলে ভাই আমরা কত মেয়ের ঘুম কেড়ে নিতাম, তুই একটু ভেবে দেখ।
কত মেয়ে আমাদের রিপ্রেজেন্ট করতো। হ্যাঁ
হ্যাঁ, আসলে উপরওয়ালা তো আমাদের ভালো চায়, বুঝিস না, এর জন্য দেখে শুনে আমাদের চেহারাটাই খারাপ বানিয়েছে,
অনেক কালো বানিয়েছে ভাগ্য করে,
যাতে আমরা যাতে মনে করে যে আমাদের কোনো প্রবলেম না হয় ভবিষ্যতে, কোনো মেয়ে যাতে আমাদের ডিস্টার্ব না করতে পারে, বুঝিস নাই?
আল্লাহ আমাদেরকে সুরক্ষিত রেখেছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো আমার এখন মনে হচ্ছে ভাই, কোনো মেয়ে আমাদের দিক নজরই দেয় না। তুই এটা খেয়াল করে দেখেছি, আমরা তো স্পেশাল পার্সন রে ভাই।
দেখেছি তো। ও ভাই।
কি কপাল আপনাদের, দেখছেন? তবে বিষয়টা হচ্ছে মেয়েদের কাছে পাত্তা না পেলে নিজেকে সান্ত্বনা দেওয়ার একমাত্র উপায় হচ্ছে এটা।
Aman. Toba. Kariya. Quran ਦੀ ਕਸਮ।
अब ही सारा वे।
সে হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন, কথাই না কাজে প্রমাণ।
খা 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 তাড়াতাড়ি খা। আরে বেটা কি হইছে?
আব্বা ও তো ঘাস খাচ্ছে না।
আরে ও তো বাছুর, ও তো দুধ খায়, ঘাস খাইতে পারে না।
আচ্ছা ও দুধ খায় না?
হ।
আচ্ছা লে তুই দুধই খা খা খা।
এটা মানতেই হবে আপনাকে, সে সেই লেভেলের ঝাউরা। এমন বিদায় আজ পর্যন্ত দেখি নাই। তবে এটা বুঝছি এটাই হচ্ছে সেটা ভাঙ্গা ভালোবাসা। ভাইরে ভাই কি বডি। তবে আমি বুঝছি কেন এরকম, তার কারণ হচ্ছে সাত দিনে একবার, এই না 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 একদিনে সাতবার।
মামা
তোরা কি জানিস কালকে আমার চুরি হয়েছে?
কে মামা? তোর বাপ না তো পুলিশ, তাহলে তোর ভাই চুরি হইলো কে বাকুরিয়া?
হ্যাঁ, তোমার আব্বার না ফার্মেসির দোকান আছে, তো তোমার পাতলা পায়খানা হয় কে?
তুমি এত আসো না, তোমার আব্বারও তো কসমেটিকের দোকান আছে, তাহলে তুমি এত কালা কে?
এটা কিন্তু ঠিক আছে, কেউ কাউকে ছাড় দিতেছে না, মানে বাস সবাই কি সবাই দিতেছে। এটা শিওর, কোনো একদিন দেখবেন এরাও ওই জায়গায় এই হাসির কারণে।
খুবই দুঃখের সাথে একটি ঘোষণা জানাচ্ছি যে আমাদের বন্ধু মহল থেকে একটা বন্ধু বিদায় নিল, মানে মরে গেছে না, রিলেশনে গেছে।
এই কারণে কত বন্ধুকে যে হারালাম, আসলে ওর জন্য কষ্ট হচ্ছে। তেমন কিছু না, বাংলা খেয়েছে তো তাই এই অবস্থা।
অনেকে বলছে ছত্রিশ, আবার অনেকে বলছে আটত্রিশ, কিন্তু সঠিক মাপটা কেউ এখনো বলতে পারেনি। দেখি কি আমার মাজার একদম সঠিক মাপটা বলতে পারে। কমেন্ট করো, যার উত্তর সঠিক হবে তাকে আমার নাম্বার দেব।
এটা কি সবাই বলতে পারবে? এটা তো বলতে হলে লিজেন্ড হতে হবে। তবে আমি জানি কম করে হলেও তো একশো তো হবেই।
বিয়ে করায় দেন ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
সো এটা ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর একটা সাবস্ক্রাইব প্লিজ। একটা বিয়ে করাই দেন, না হলে আমি নষ্ট হয়ে যাব। মিথ্যা হলেও কথাটা কিন্তু সত্যি, ওরাই অস্থির ছিল।
আসলে সে সেকা খাইছে, তাই ভাবছে একটু মন ভরে কান্না করবে, তাতেও শান্তি নাই।
ত্রিশালের লঞ্চে উঠা লইব কেবিন।
হালে কামরা কি করলো, আমি আরো ভাবছি এটা শিওর গোল। আসলে একটা ব্যাপার নিয়ে আমি খুবই চিন্তার মধ্যে আছি বুঝছেন। ব্যাপারটা হচ্ছে আপনারা এত পরিমাণ ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না কেন ভাই? প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন না। হুজুর তো অবাক, আর মনে হয় বলতেছে কি করলো এটা। ভাই এটা একেবারে ঠিক হয় নাই, এভাবে অপমান না করলেও পারতেন, কত বড় একটা অপমান করলেন।
Hey you, বারো পাতারি মাগি। Hey you, হতিন খাস খাস তরে দিমা একটা লাশ।
বাইরে বাহে, এই ঝগড়া আমি জীবনও দেখে নাই, কি লেভেলের ঝগড়া রে।
বেশি পাত্তা দিলে তেলা পোকাও নিজেরে প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ। এই থুকু, হয় নাই হয় নাই হয় নাই।
আসলে ভুল করে সত্যি কথা বলে ফেলছে, তবে এটা কিন্তু সেই ছিল, এই তুক্কু হয় নাই। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব প্লিজ।